আমার নবীজি বললেন তোমার, কিন্তু সেই দিন তিনি ইনশাআল্লাহ শব্দটা বলতে ভুলে গেছেন। সব কাজে ইনশাআল্লাহ বলার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? যে কোনো কাজ ভবিষ্যতের জন্য করব বলে ফেলবো ইনশা, অমুকের বাড়ি পুড়ে ফেলবো ইনশাআল্লাহ, হ্যাঁ এটা বলা যাবে? সব কাজে বিসমিল্লাহ বলবো, তবে বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ কবে? কি বিসমিল্লাহ, বিড়ি খাইতে বিসমিল্লাহ বলা যাবে না? কি কবে বলেন? হ্যাঁ বলেন, তাহলে বিড়ি যদি খান আপনার, তাহলে বিড়ি খাওয়ার আগে কি কবেনটা কি বলেন? কি বলবেন বলেন? ভাত খেতে কি বলি আমরা? জোরে বলেন। ফল খেতে কি বলি? সব খাবারে কি বলি? গাঁজা খেতে কি বলে? আচ্ছা, দোয়া আছে। একটু চিন্তাও তো করি না যে এই যে স্মোকিংটা করছি, এই যে নেশাগুলো করতেছে, নেশা তো করার দোয়াও নাই। দোয়া বললে তো আরেক গুনাহ হবে আবার। খারাপ কামের কি দোয়া থাকে? কাল্লা তোমার নামে চুরি করা শুরু করলাম। ইনশাআল্লাহ শব্দ কখনো বাদ দেওয়া যাবে না। আমি কালকে যাব ইনশাআল্লাহ, এই কাজটা করব ইনশাআল্লাহ। যে কোনো কাজ আপনি করতে যাবেন ইনশাআল্লাহ বললে পরে বরকত দিয়ে দিবেন তিনি আমাকে। আমার নবীজি সেই দিন হঠাৎ করে সেই সবসময় ইনশাআল্লাহ বলেন, কিন্তু এই তিনটা প্রশ্ন শোনার সঙ্গে সঙ্গে তিনি বলছেন এই তিনটা প্রশ্নের জবাব আমি আগামীকালকে দেব ইনশাআল্লাহ। সেদিন বাদ পড়েছে। তিনি আয়াত নাজিলের অপেক্ষায় ছিলেন, ওহী নাজিলের অপেক্ষায় তিনি ছিলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন।